আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সবাই যুক্ত হয়ে যাবেন একটু, যারা অনলাইনে আছেন সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই একটু লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু কমেন্ট করেন, যারা ওয়াচিং এ আছেন প্রিয় বন্ধুগণ সবাই একটু কমেন্ট করেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু বলবেন। আসেন আমরা সবাই বন্ধুত্বের হাত বাড়িয়ে দিই, একে অন্যের সঙ্গে সবাই বন্ধুত্বের হাত বাড়িয়ে দিই, সবাই সবার পাশে থাকার চেষ্টা করি।
আর যারা নতুন যুক্ত হয়েছেন সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা করেন নাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ঢাকা জেলা থেকে যুক্ত হয়েছি, আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানাবেন। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানাবেন। সবাই একটু লাইক, সবাই লাইক কমেন্ট করবেন, সবাই একটু লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যাদের চ্যানেল আছে, যাদের ইউটিউব চ্যানেল আছে, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার যে কোনো একটি পোস্টে কমেন্ট করে যাবেন, তাহলে আপনার সেই কমেন্ট ধরে আমি আপনার চ্যানেলে প্রবেশ করে আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করে সদস্যতা গ্রহণ করতে পারবো। কারণ আমরা যদি একজন আর একজনের পাশে না থাকি তাহলে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তাই আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকার চেষ্টা করব, তাহলেই আমরা খুব দ্রুত সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সবাই কমেন্ট করবেন, যারা ওয়াচিংয়ে আছেন সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানাবেন। সবাই কমেন্ট করেন, একটু কমেন্ট করেন। ওয়াচিংয়ে অনেকে আছে, কোনো কমেন্ট নাই, সবাই একটু কমেন্ট করেন আর একটু লাইক দেন। লাইক কমেন্ট করেন, লাইক কমেন্ট করতে তো আর টাকা লাগে না, সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না। সবাই একটু কমেন্ট করেন প্রিয় বন্ধুগণ। আর যারা নতুন যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন যুক্ত হয়েছেন সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের লাইক সাবস্ক্রাইব আমাদের কাজের অনুপ্রেরণা বাড়ায়। আপনারা যত লাইক কমেন্ট করেন ততই ইউটিউবে কাজ করতে আগ্রহ বাড়ে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সবাই একটু কমেন্ট করেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করেন। প্রিয় বন্ধুগণ, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু লাইক কমেন্ট করেন। অনেক ওয়াচিংয়ে প্রায় তিরিশ জন মতো মানুষ আছে, অথচ লাইক পড়ছে মাত্র তিনটা, লাইক পড়ছে একবারে কম। সবাই একটু কম লাইক করেন, সবাই একটু লাইক দেন, লাইক প্লাস কমেন্ট করেন, সবাই একটু লাইক প্লাস কমেন্ট করেন, কারণ লাইক কমেন্ট করতে তো আর টাকা পয়সা লাগে না। সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যাদের চ্যানেল আছে অবশ্যই আমার একটা পোস্টে কমেন্ট করবেন যে আমার চ্যানেল আছে, তাহলে আপনার সেই কমেন্ট ধরে আপনার চ্যানেলে আমি প্রবেশ করতে পারবো, আপনার চ্যানেলে প্রবেশ করে সাবস্ক্রাইব করতে পারবো। কারণ আমরা যদি একজন আর একজনের পাশে না দাঁড়াই, একজন আর একজনকে সহযোগিতা না করি, তাহলে কিন্তু আমরা সামনের দিকে যেতে পারবো না। অর্থাৎ এখানে সবারই ভালোবাসা প্রয়োজন। ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে গেলে সবার ভালোবাসা প্রয়োজন, আর এই ভালোবাসাটা হতে হবে অবশ্যই নিঃস্বার্থভাবে। সবাই একটু কমেন্ট করেন, যারা ওয়াচিংয়ে আছেন সবাই একটু কমেন্ট করেন, আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন। প্রিয় বন্ধুগণ, সবাই একটু কমেন্ট করেন। আর হিসাব বিজ্ঞান ফিনান্স বিষয়ে যদি কোনো কিছু জানার আগ্রহ থাকে বা জানার বিষয় থাকে অবশ্যই বলতে পারেন কমেন্টে, আমি সমাধান করে দেবো ইনশাল্লাহ। হিসাব বিজ্ঞান ফিনান্স।
সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। প্রিয় বন্ধুগণ, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু লাইক কমেন্ট করেন, সবাই একটু লাইক কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। যারা নতুন যুক্ত হয়েছেন সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা নতুন নতুন যুক্ত হয়েছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা একান্ত প্রয়োজন, আপনাদের ভালোবাসা একান্ত প্রয়োজন।